আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন আরেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং সর্বমোট 16টি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে উপ কলেজ পরিদর্শক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনারা সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস অথবা বিডিএস পাস সহ অবশ্যই বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হইতে হবে এবং সহকারী অধ্যাপক অথবা সমমান পদে 4 বছরের অভিজ্ঞতা সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 উপ পরীক্ষা নিয়ন্ত্রক, এখানে পদ সংখ্যা রয়েছে আপনাদের একটিতে, এখানে সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 3 PS2BC, এখানে পদ সংখ্যা রয়েছে একটিতে, এখানে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো 1 থেকে 3 নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সেম। তাই আমি বরাবর মতো সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশন দেখে নেবেন। সহকারী পরিচালক, এখানে পদ সংখ্যা রয়েছে একটিতে, এখানে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ 17 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 সহকারী প্রোগ্রামার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এখানে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং অথবা তড়িৎ ও ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স কৌশল অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। 6 হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং স্নাতকোত্তর ডিগ্রি সহ কমপক্ষে 17 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 সেকশন অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি সহ কমপক্ষে 17 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 সহকারী স্টোর কিপার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। 9 প্রশাসনিক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কেশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে একটিতে, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য বিভাগ অথবা ব্যবসা শিক্ষায় স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। 11 PA cum computer operator, এখানে পদ সংখ্যা রয়েছে আপনাদের 3টি, তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি হইতে আবেদন, স্নাতক ডিগ্রি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। 12 অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি, তো এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। 13 ড্রাইভার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন অথবা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কিন্তু 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেসপার রাইডার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন।
15 অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে আপনাদের 6টি, তাই এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে সর্বশেষ কুক, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি, তাই এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের সকল পদের জন্য আগ্রহী প্রার্থীকে আবেদন ফর্মের মধ্যে আবেদন করতে হবে, তাই আবেদন ফর্ম এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আমি আবেদন ফর্ম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন করে নিতে পারবেন। তা আবেদনের শেষ তারিখ কিন্তু 31 আগস্ট 2022 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2022 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।